আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস কাজের থ্রি পিস নিয়ে। সামনে যেহেতু পুজো আসছে, পুজোর জন্য একটু গর্জিয়াস থ্রি পিস দেখাবো। পাশাপাশি হচ্ছে আপনার একটা ওয়েডিং সিজন, সো বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। তো ভাই প্রথমে হোয়াইটটা দিয়ে স্টার্ট করি। সো একদম রিজনেবল প্রাইস এখানে পেয়ে যাচ্ছেন। এটা হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, গলায় টার্সেল, এগুলো প্রত্যেকটা ফোর পিস, হ্যাঁ, ভিতরে ইনার থাকবে।
হ্যাঁ, পূজা আপনি সুযোগ উপলক্ষে নিতে পারবেন।
আর পুজো উপলক্ষে নিয়ে নিতে পারবেন। হাতায় কাজ করা, হাতায় সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে আর কি হবে, ব্যাক সাইডটা প্লেন থাকবে, ইনার থাকবে, ইনারটা একসাথে দেওয়া আছে।
হ্যাঁ, আর ভিতরে ইনার কাপড় দেওয়া আছে।
সালোয়ারটা কি আলাদা না?
হ্যাঁ, সালোয়ার আলাদা, সালোয়ার কাজ আছে।
সালোয়ার হবে এক কালারের মধ্যে, নিচে প্যানেল করা। আর ওড়নাটা কি অর্গানজা না নেটের মধ্যে?
এটা হচ্ছে আপনার অর্গানজার উপরে।
অর্গানজার উপরে, দুই সাইডে পার করা। ওড়নাটা কন্ট্রাস্টে, দুই সাইডে হবে এরকম সুন্দর পার করা। দেখুন এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। একদম পাইকারি দামে পাচ্ছেন কিন্তু পনেরোশো পঞ্চাশ এরকম গর্জিয়াস একটা থ্রি পিস। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, যেটার মধ্যে তিনটা কালার হবে। এটা হচ্ছে পেঁয়াজ কালার, ভিতরে ইনার করা আছে, ভিতরে ইনার করা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। এবং এটার সিকোয়েন্সটা হচ্ছে থ্রি ডি সিকোয়েন্স। এই যে দেখুন শাইনিংটা দেখতে পাচ্ছেন, মাল্টি কালারের শাইনিং করবে এবং কালারটা হবে লাক্সারি শিফনের মধ্যে, স্লিভসেও কাজ করা। এটার সাথে আর কি আছে দেখাচ্ছি। ব্যাক সাইডটা প্লেন। সালোয়ার একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা হবে এই যা, হ্যাঁ ইনারটা ভিতরে সেট করা।
আর আস্তরের কাপড় ভিতরে দেওয়া আছে।
এটা সালোয়ার, এই যে ওড়নাটা সম্পূর্ণটা কাজ করে। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। এটার কালার তো তিনটা না, পেঁয়াজ কালার, দেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক কালার বা মুভ পিঙ্ক আর পেঁয়াজ পিঙ্কের মাঝামাঝি একটা শেড।
হ্যাঁ,
এই যে এটা স্লিভসটা, সালোয়ার একই থাকছে। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা।
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা কি সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা অল ওভার কাজ করা, সেম দাম সতেরোশো পঞ্চাশ। ওকে, আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি, অনেক গর্জিয়াস কিন্তু। এটা হচ্ছে গ্রেপ কালারের মধ্যে, সেম দাম।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ
এটা হচ্ছে জামা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, ওড়না। সালোয়ারটা রয়েছে এটা, সালোয়ারটা কিন্তু স্যান্টন সিল্ক, হ্যাঁ এই যে একটু খেয়াল করে দেখবেন, ইনারও সেট করা আছে। প্রাইসটা কি সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। এটার মধ্যে দুইটা কালার, খুব গর্জিয়াস একটা কালেকশন। সো ব্ল্যাকটা আগে দেখাই, এটা খুবই খুবই গর্জিয়াস। এটাও কিন্তু এই যে দেখুন লাক্সারি শিফন ম্যাটেরিয়াল, ভিতরে ইনার সেট করা। এটা ম্যাচিং কাজ আছে, জরির কাজ আছে, সিকোয়েন্সের কাজ আছে, নিচে এরকম টার্সেল করা। স্লিভসের পোর্শনটা সাইডে দেওয়া আছে এবং একই কাপড়ের মধ্যে। এটার সাথে আর কি হবে দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, এটা সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা আচ্ছা আস্তরের কাপড় ভিতরে দেওয়া আছে।
আর প্রত্যেকটার আস্তর কাপড় ভিতরে দেওয়া আছে।
ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে, গর্জিয়াস করে। এটার দাম কত?
এটা আঠারোশো পঞ্চাশ।
এটা আঠেরোশো পঞ্চাশ। এটা কালার দুইটা হবে, এটা ব্ল্যাক, আরেকটা যেটা কালার আছে সেটা হচ্ছে মেরুন। দামটা কি
হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে হাতার কাপড়, এটার সাথে আপনারা পাবেন সালোয়ার আর পেয়ে যাবেন হচ্ছে ওড়না। এই যেটা হচ্ছে ওড়নাটা, প্রাইসটা কি আঠারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন দেখুন অবশ্যই কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি, ভাই অ্যাড্রেসটা দেখিয়ে দেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে রয়েছে, সব হচ্ছে পাঁচ বাই বিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।